মডেলটা ওয়াও।
মরে যাবে নাকি? Hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আজকে বাইরে না অনেক প্রচুর ঠান্ডা আর কুয়াশা। তো সকালবেলা উঠে আশিপাশি কাজ সেরে নিয়েছি আর এখন চলে আসলাম বেডরুম গুছানোর জন্য। তো বেডরুম গুছাচ্ছি আর সকালে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কথাও হয়নি। তো এটা হলো আজকের ভিডিও, আজকেই তোমাদের সাথে শেয়ার করব রাত নটায়। তার জন্য আজকে কোনো ব্লগ তো আগে করা ছিল না, তাই ভাবলাম আজকে ভিডিওটা আজকেই তোমাদের সাথে শেয়ার করব। জানো তো আজকে বুধবার, তো এখন প্রায় বাজে ওই দশটা দশটা বাজে। এখন আমি ঘরের কাজ করছি আর সকালবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কোনো ফোনে কথা হয়নি। আর কালকে রাত্রে কথা হয়েছে, কিন্তু ও কিছু বলেনি যে আসবে কি আসবে না, সেটা আমি কিন্তু জানতামই না। আর আজকে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠাতেই কিন্তু সকালবেলা আমি নেটও খুলিনি আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কোনো কথা হয়নি আসবে কি আসবে না। ও আসার কথা বলেছে ওই রবিবারে আসবে বাড়িতে। তো আমি তো কালকে রাত্রেও জিজ্ঞেস করেছিলাম যে তুমি কবে আসবা, তখন বলল যে রবিবারে আসবো। তো সেই আমি তো আর আজকে দেরি করে কাজ বাজ শুরু করলাম আর দেরি করে ঘুম থেকে ওঠার কারণে তো চাটা খেয়ে যে এখন ঘর দুয়ার গুছাতে চলে আসলাম। এই যখন গুছাচ্ছি তখনও আমি জানি না যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে। তো ওইদিকে আবার আমার শাশুড়ি মা শ্বশুরের সাথে, যেহেতু আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড একই জায়গায় থাকে, তো এক জায়গায় কাজ করে, তো তখন শাশুড়ি ওইদিকে কথা বলছে, তখনই জানতে পারি বাবার কাছে যে ওরা নাকি গাড়িতে, যেহেতু সকাল সকাল বেরিয়েছে তো তবু সারাদিন লেগে যাবে আস্তে আস্তে। তখন বা শাশুড়ি মা যখন শ্বশুরের সাথে কথা বলছিল, বলছিল তুমি আসছে, তখনই আমি জানতে পারি যে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। তারপরে আর কি বাড়িতে আসলে তো কিছু আনতে হবে, রান্না তো একটু মোটামুটি ভালো করতে হবে, তাই না? অনেক দিন পরে আসবে, তাই ভালো মন্দ একটু রান্না করতে হবে, তাই না? তার জন্য এই যে ঘর দুয়ার গুছিয়ে, তো পাশের বাড়ি একটা দেওর ছিল, আর আমাদের বাড়ি আমার যে নিজের দেওর সে বাড়িতে ছিল না, ও গিয়েছে একটু অন্য জায়গায়, তো বাড়িতে কেউ ছিল না, তাই ওই পাশের বাড়ির দেওরকে বললাম। আর বাইরে এত ঠান্ডা, আমার যেতে ইচ্ছে করছিল না বাজারে, তার জন্য জানো তো ওই পাশের বাড়ির দেওরকে বললাম গিয়ে যে চলো তুমি একটু আমার বাজার করে এনে দাও না। তখন বললো কি বাজার? আমি বললাম ওরকম ওরকম কিছু বাজার এনে দাও, মোটামুটি বাজার তো আছে, মানে মাছ মাংসটাই সেটাই নেই। তখন ও বলছে কেন, দুটো পদ আনতে দিয়েছি যে মাছ মাংস দুটোই। তখন বলছে কেউ আসবে নাকি? আমি বললাম না, তোমাদের দাদাভাই আসছে, সেটা এখনই জানতে পারলাম। তো পরে বললে ও আচ্ছা ঠিক আছে। তো ওকে দিয়ে দিলাম, ও বাজার করে এদিকে দেখো গাড়িও বের করে দিয়েছিলাম, ও চলেও আসছে। আর এদিকে আমার ঘর বাড়ি গুছানোও শেষ। আর দেখো বাইরের ওয়েদারটা। তো ঘরের কাজগুলো কমপ্লিট করে এখন এই যে যেগুলো নিয়ে আসলো সেগুলো এখন কাটাকাটির পালা আর গুছগাছ করার পালা। তো জানো তো আমার ছোটো মাছ কাটতে একদমই পারি না, তারপরেও অনেক সময় লাগে, তারপরেও চেষ্টা করছি, কেননা সব সময় আর শাশুড়ি মাকে কত বলবো বলো তো কেটে দেওয়ার জন্য। এখন থেকেই জানো তো অল্প অল্প করে নিজেই ট্রাই করি, কাটার চেষ্টা করি আর কি, পারি আর না পারি চেষ্টা করতে তো আর ক্ষতি নেই, তাই আর কি এখন অল্প অল্প করে নিজেই কাটার চেষ্টা করি। আর এখন শাশুড়ি মাকে বলি না যে তুমি কেটে দাও। জানো তো একটা সময় আমি একদমই মাছ কাটতে পারতাম না, এখন হালকা হালকা ও কাটতে কাটতে অনেকটাই হয়েছে অভ্যাস, পারি মোটামুটি, অনেকটা সময় লাগে। যাই হোক সময় লাগুক, আস্তে আজকে অল্প সময় বেশি লাগবে, কালকে অনেকটা কম লাগবে, তাই না? তো যাই হোক এখন মাছটা বেছে নিব, যেহেতু তোমাদের দাদাভাই প্রতিদিন বড় মাছ ওখানে খায়, তো ছোটো মাছটা আনা হয় না। তো তোমাদের দাদাভাই থাকলেই কিন্তু ছোটো মাছটা আনা হয়, আর এমনিতে ছোটো মাছ আনা হয় না, কেন আমার ছোটো বড় ছেলে ছোটো মাছ খায় না, তো তার জন্য আমারও আনা হয় না। তো এর জন্য ভাবলাম তোমাদের দাদাভাই আসছে যখন, তো একটু ছোটো মাছ নিয়ে আসি, আর তার মধ্যে একটু মাং চিকেন নিয়ে আসলাম। তো ভাবলাম মাছ টাছ ধুয়ে মা চিকেন টিকেন ধুয়ে দেখো জামা কাপড়গুলো কিছু আমার নাইটিতে জানো তো ওই এই মাছ যে ধুচ্ছিলাম তখন না একটু জল ছিটা পড়ে গিয়েছিলো, তো তাই ভাবলাম এখন তো চানই করবো, চান করে এসে রান্নাটা করব। আর এদিকে যেহেতু আজকে পরি কালকে রেজাল্ট বেরিয়েছে আর আজকে কিন্তু অ্যাডমিশনও ছিল, তার জন্য ছোটো কাকি আসছিল আর আমার ছেলেও কিন্তু স্কুলে গিয়েছে, আমি যাইনি, তো কাকির সাথেই গিয়েছিল। তো যাই হোক অ্যাডমিশন হয়ে চলে আসলো। আর এদিকে দেখো আমি মাছ টাছ ধুয়ে জামা কাপড়ও কেচে মেলে দিয়ে আসলাম। এখন যাব চান করতে, চান করে এই যে এখন চলেও আসলাম চান টান করে একদম রেডি ফেডি হয়ে রান্নাঘরে।
এখন জানো তো প্রায় ওই বারোটার মতো বেজেই গেল জানো তো। আর তারপরে ফোন করলাম, তো অনেকটা টাইমও লাগবে আসতে, তো ভাবলাম যাই হোক আসতে টাইম লাগবে যেহেতু, আর ও কিছু কেনাকাটার ছিল নাকি জানি না, একটু মার্কেটে দেরি হবে, তার জন্য আমি ভাবলাম যাই হোক একটু আসতেই রান্না করি, তাই আর কি ধীরে সুস্থে রান্নাবান্না করছি। আর ওইদিকে বাবুকেও একটু দেখতে লাগছিল। তো এদিকে দেখো আমি ছোটো মাছগুলো কিন্তু নুন হলুদ মেখে কিন্তু ভাজতে দিলাম, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছগুলোর রূপ যেন অন্যরকমই দেখলাম। আমি কিছুই বুঝলাম না যে মাছগুলো দেখ দেখছিলাম যে এত সুন্দর, কিন্তু তেলে দেওয়ার পরে মাছগুলো যে এরকম কেন হয়ে গেল সেটাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক এদিকে আমি সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আমি এখানে মাছের চচ্চড়িটা করব, সেটার জন্য কিন্তু আমি নিয়েছি বেগুন আলু কুচি করে কেটে নিয়েছি দেখো। আর বেশি কিছু আমি এটা মশলায় অ্যাড করব না, এটার মধ্যে শুধু আমি কাঁচা লঙ্কা হালকা পেস্ট করে দিব, আর পেঁয়াজ পুরন দিয়ে কিন্তু আমি বেগুন আলুটা ভেজে নিব, ভালো করে কষিয়ে নিব। আর দেখো একটু জল দিয়ে দিলাম। আর এখন দেখো হালকা পেঁয়াজ বাটা মানে পেস্ট করে এখন মাছগুলোতে ভালো করে মেখে এখন ঝোলটাতে দিয়ে দিলাম। এটা অল্পক্ষণ জাল হবে, তারপরে কিন্তু আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এই মাছের চচ্চড়িটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে কিন্তু ধনিয়া পাতাটা দিলে বেশি পছন্দ করে। তাই দেখো আমি ধনিয়া পাতাটাতে দিয়ে ভালো করে দেখো নামিয়েও নিলাম। আর এখানে রান্না করব চিকেন, আর একটু করেছিলাম জানো তো ওই শাক, তোমাদের সাথে শাক আর বেগুনের ভাজাটা দেখাইনি, মানে বড়া করেছিলাম, সরি ভাজা না, বড়া করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন দেখো চিকেনটাও ভালো করে কষিয়ে রান্না করে নিব। আমি আজকে অন্যরকমভাবে নয়, যেভাবে আমি প্রতিদিন রান্না করি সেটাই আমি আজকে এইভাবেই রান্না করেছি। দেখো চিকেন আলু একসাথে দিয়ে পেঁয়াজ রসুন তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে এখানে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরার বাটা, তার সাথে আদা রসুন এগুলো সব কিছু পেস্ট করে দিয়ে হলুদ গুঁড়ো নুন সব কিছু দিয়ে ভালো করে এখন কষিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে কষা মাংস উঠিয়ে রাখছি, ও একটু জল দিয়ে রান্না করলে একটু খেতে পছন্দ খুব কম করে, তার জন্য আমি ওর জন্য উঠিয়ে রাখলাম। ও ঝোল মাংসটা খেলে খাবে, না খালে এইভাবে রেখে দিলাম। ভালো করে নামিয়ে নিব ফুটিয়ে গরম মশলা দিয়ে। যাই হোক রান্নাবান্না কমপ্লিট, বড় ছেলেকে খাবারটা দিয়ে নিলাম। আর আমি ওয়েট করছি, আমি খাইনি, তোমাদের দাদাভাই আসলেই খাবো, সেই জন্য অপেক্ষা করে আছি। প্রায় এখন বাজে আড়াইটার মতো বাজে, এখনও তোমাদের দাদাভাই আসেনি।
এটাও সেই মনে কয় মাস ধরে চুল কাটে না?
আর ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করে অনেক টাইম গেল মাঝখানে বাবুকে খাইয়ে দাইয়ে।
দুই মাস, দুই মাস হয়ে গেছে না?
সেই সেই সুন্দর হয়েছে মডেলটা, ওয়াও।
মাঝখানে অনেকটা টাইম পেরিয়ে গেল, প্রায় এখন বাজে সাড়ে চারটা বাজে। আর বাবাও চলে আসলো। বাবা তো ওই যে তাতানকে কুলে নিয়ে একদম ব্যস্ত, আর এখনও কেউ জামা কাপড়ই ছাড়েনি। আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই বাবুকে
হ্যাঁ, কি সম্পত্তিটা নিয়ে আসছো?
কয়টিয়া দেখছো?
রেজাল্টের কথা জিজ্ঞাসা করছিল, আর এখানে দেখো আমার জন্য কি নিয়ে আসলো।
কি সম্পত্তিটা? এই সম্পত্তিটা আগের গুলার থেকে এটা বড় তো,
দামও তো দেখবা।
দাম দেখে গিয়ে বড় বড়।
ও বাপু,
এগুলো কি আনছো? ভুট্টা চকলেট খায় কে? ভুট্টা, হ্যাঁ
নাই গা, কিছু অনেক সময় নাই বাবা।
ভুট্টা চকলেট তো কেউ খাইই না।
আর আমার এদিকে এলো মনে হয়।
কি গাছ নিয়ে আসছো? মরে যাবে নাকি? মরে গেছে?
আমার স্ট্রবেরিটা ব্যথা হয়েছে, এটা
মরে গেছে গা মনে হয় গাছটা। তোমার গাছটা মরে গেল, স্ট্রবেরি গাছ। এ এমন হয়ে গেছে কে?
না ব্যথা।
ভালোই গেছে,
হুম,
ফল হবে। এ এগুলো কি মর মরে গেল নাকি?
এইটি আগে,
হ্যাঁ,
কেমন ফল দিই খাওয়া যায়।
লাল লাল স্ট্রবেরি।
এটির থেকে বড় বড়
ইয়ে
এই রাইতে না গরম হইতো তাইলে ভালো থাকতো।
কুয়াশার লাগে এমন হয়েছে বেশি।
শেষ।
কুয়াশা পড়ে না, কিন্তু চিনি পড়ে।
এটা কি মরে গেছে?
যাই হোক, তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে আমি একটু যাব পার্লারে একটু দরকারের জন্য। আর এখানে গাছগুলো নিয়ে আসলো, আর সেটাই বলছিল যে চিনি পড়ছে, চিনি না। যেহেতু তোমাদের দাদাভাই ওরা ভুটান থাকে, ভুটান প্রচুর পরিমাণে এখন ঠান্ডা, আর ঠান্ডার জন্য কিন্তু বরফও সবসময় পড়েই থাকে। সেই জন্য আমি যে বলছিলাম যে গাছগুলোকে বরফের মানে ঠান্ডায় মরে গেল, তখন বলছি কি চিনি পড়ে, মানে ওরকম করে মানে বৃষ্টির মতো বরফ পড়েই থাকে, তো সেটার জন্য বলছে। আর এখন তো পুরো ঠান্ডা, তার জন্য ঠান্ডার ছু মানে কাজ এখন বন্ধ, এত ঠান্ডায় কাজ করতে পারবে না। দুটো মাসের জন্য আবারও বাড়ি চলে আসলো, আবারও দুটো মাস থেকে তারপরে বাড়ি যাবে, মানে আবারও যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বললাম চলো তুমি হাত পা ধুয়ে ফ্রেশ খাবারটা দিয়ে তারপরে তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।